হ্যালো বন্ধুরা, আমি অলিকা চলে এসেছি আরেকটা টক ঝাল মিষ্টি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। দেখো এটা হচ্ছে শিলিগুড়ি থেকে ফালাকাটা আসার মাঝখানে পড়লো উসলুডাঙ্গা।
কি জলের ঠান্ডা বোতল আনলি? দে আমাকে দে।
উসলুডাঙ্গাতে আসলাম। দাদা দেখো ঠান্ডা জলের বোতল কিনছে।
তারপর ঠান্ডা বোতল কিনছে তাহলে নে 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 দে। বাড়িতে ফ্রিজ নাই, আবার ঠান্ডা বোতল জল খাওয়া খুব বেশি বেশি না, বাড়িতে তো ফ্রিজ নাই।
এই দেখো ঠান্ডা জলের বোতল আমি একটু নিলাম, গায়ে লাগাচ্ছি, সেই ঠান্ডা ঠান্ডা, কারণ এত গরম এত গরম ভালো লাগছিল না গরমে একদম।
ও গাড়িতে ঠান্ডা ঠান্ডা জল বোতল, ঠান্ডা।
তারপরে আমি একটু দোকানে নামলাম একটুখানি জল খাবার খাওয়ার জন্য।
এটা বিশ টাকা, ওর এক প্লেট বিশ টাকা, আর তিন টাকা, আর কিছু নাই।
তারপরে আমরা দশ টাকার করে চাট নিয়েছি। চাট বলতে ঘুগনি আর কি, মটরের।
জলে বোতল আছে একটা।
খারাপ লাগেনি, ভালোই লাগছে, একটু গরম ছিল বলে ভালো লাগছে খেতে।
কুমড়া খাইতে খা, খায় না। হ্যাঁ কি দেখি
চল্লিশ মিনিট আমাকে দিস একটা, হ্যাঁ
তারপরে দাদা আবার
নে নে, তোকেই দেবো এটা, তোকেই
আমাকে
মাটির ইসের কাপের মধ্যে দু কাপ চা নিয়ে আসলো।
দেবো এটা। কি ওগুলা চাটা একটু দেখা, মাটির
চা চা চা
দেখো চায়ের কালার কি সুন্দর,
কাছে
মাটির ভাড়া। এই দেখুন,
দশ টাকা করে নিয়েছে।
বৌমা দেখি। আর এটা কি আমার জন্য?
এটা তোর,
বাহ বাহ।
ও খেয়ে বলছে খুব টেস্টি হয়েছে।
এটা আমার।
দোকানের নাম কি? দোকানের জায়গাটার নাম কি?
দোকানে এলো দিদির দিদির দোকান, জায়গার
আর জায়গার নাম কি
আমার তো দেখেই ভালো লাগছে
নাম জানি না।
জানি না।
চাটা কি খাবো।
তুই একটু দোকানের নাম
ঠিক আছে,
দেখুন
শুনলি তো।
যখন আনছে আমিও একটা অর্ডার
চাটা, দেখুন কত সুন্দর
হ্যাঁ, কাপটাও খুব সুন্দর,
দিয়েছি, কারণ
মাটির কাপ।
চাও খুব সুন্দর কালার।
সকাল সকাল
এই যে খান, এই যে আপনার জন্য
হ্যাঁ
বেরিয়েছিলাম চা খেয়ে, তবুও একটু দোকানে চা খেতে ভালোই লাগে।
নড়ে না জানি।
আমি চা খাচ্ছি, দেখছো?
বাবা কি টেস্টি গো, সত্যি খুবই ভালো লাগছে চাটা খেয়ে। ভালো লাগলে পাশে থেকেও কমেন্ট করো বন্ধুরা।